রথযাত্রা স্পেশাল দেখুন খাজা রেসিপি কত সুন্দর হয়েছে। ঝটপট বানিয়ে ফেলুন এক বাটি ময়দা দিয়ে, দারুণ খেতে, কিনে খেতে হবে না আর। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি রথযাত্রা স্পেশাল খাজা বানাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। এখানে আমি ময়দা নিয়েছি, চেলে নিয়েছি, কোনো মাপ নেই, আন্দাজ মতো নিয়েছি। লবণ দেবো স্বাদ মতো, এক চামচ ঘি দেবো। ঘিটা দিলে স্বাদটা ভালো হয়, সেই জন্য আমি ঘিটা দিচ্ছি। এখানে আমি সাদা তেল নিয়েছি, দিয়ে দেবো। খাজা বানাতে গেলে ময়ানটা একটু বেশি করেই দিতে হয়। সব কিছু এবার ভালো করে মেখে নেবো। ময়ানটা বেশি দিলে তবে খাজাগুলো খাস্তা হবে। দেখুন ময়দার সঙ্গে ভালো করে ময়ানটা মাখা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে, খুব নরম করব না, একটা মাঝারি মতো ডো তৈরি করে নেব। দেখুন মুঠো করলে মুঠোটা কিন্তু ভাঙছে না, এই রকম একটা ময়ান তৈরি করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। জল, এটা এমনি নর্মাল জল দিয়েছি। দেখুন এইরকম শক্ত করে নিয়েছি। আমি এবার এটাকে কিছুক্ষণ মেখে নেব। দেখুন একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি আর তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো কড়ার মধ্যে। হাফ বাটি চিনি নিয়েছি, সেই জন্য আমি এখানে এক বাটি জল দেবো। যতটা চিনি নেবেন ঠিক তার ডবল জল দেবেন। এবার আমি একটা শিরা তৈরি করে নেব।
চিনির দানাগুলো দেখুন সব গলে গেছে। আমি দু তিন মিনিটের মতো এবার ফুটিয়ে নেব। রসটা আমি তিন মিনিটের মতো ফুটিয়েছি, এবার ঢেলে নেব। ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। আমি আর দু মিনিটের মতো ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়েছি। এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। রুটির লেচি যেমন করি সেই মাপেরই কেটে নেব। দেখুন সাতটা লেচি হয়েছে। এবার গোল করে নেবো ভালো করে। সবগুলো গোল করা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। আমি এখানে ময়দা নিয়েছি, আমি ময়দা দিয়ে বেলবো। দেখুন বেলা হয়ে গেছে। এই যে খুব মোটা করিনি আর খুব পাতলাও করিনি, এইভাবে বেলে নিয়েছি। এবার এটা তুলে একটা থালার মধ্যে রেখে দেবো। আমি এভাবে সবগুলো বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেছে দেখুন। এবার এই রুটিটার মধ্যে আমি এখানে সাদা তেল নিয়েছি, ওপর থেকে মাখিয়ে নেব। এবার তেলের ওপরে এভাবে ময়দা ছড়িয়ে ছড়িয়ে দেবো।
এবার এখান থেকে রুটি নেবো, আবার রুটির ওপরে দিয়ে দেবো, একটু টেনে টেনে সমান করে নেবো। আবার ওপর থেকে তেল দেবো, আবারও ময়দা দেবো ছড়িয়ে ছড়িয়ে। আবারও এভাবে রুটি প্রত্যেকটা দিয়ে দিয়ে আমি একটা লেয়ার তৈরি করে নেব। এবার এভাবে আস্তে আস্তে আমি একদম সরু করে করে একটা রোল তৈরি করে নেব। যতটা সম্ভব ততটা চেষ্টা করবেন সরু করা, একটু টাইট টাইট। খুব ধীরে ধীরে আমি রোল তৈরি করে নিয়েছি। আমি এই ধারটা একটু জল লাগিয়ে নেব, ভাজার সময় যাতে খুলে না যায়। একটু ভালো করে জল লাগিয়ে নিয়েছি। এবার এভাবে একটু টেনে টেনে একটু লম্বা করে নেব। দেখুন কতটা লম্বা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি নিয়েছি, এভাবে কেটে নেব। দেখুন কত সুন্দর লেয়ারটা বোঝা যাচ্ছে।
দেখুন সব কেটে নিয়েছি একই সাইজের করে। এবার আমি এগুলো হাত দিয়ে একটু হালকা করে এভাবে একটু লম্বা করে নেব। আমি এই বেলন দিয়ে হালকা করে চাপ দিয়ে একটু বেলে নেব। দেখুন কত বড় বড় হয়ে গেল। দেখুন আমি দোকানের মতো একটু ডিজাইন করে দিচ্ছি, যেমন দোকানে হয়। দেখুন আমি সবগুলো রেডি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন পাট পাটগুলো এই যে খুলে যাচ্ছে ভাজার সাথে সাথে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। রসে দিয়ে দেবো, বাকিগুলো ভেজে নেব। রসে আমি বেশিক্ষণ রাখিনি, তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো রেখেছিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে খাজাগুলো। এইভাবে বানাবেন, দারুণ লাগে খেতে। রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ।